আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আপনাদের সাথে এই যানজট দিয়ে শুরু করলাম। আসলে আমরা গিয়েছিলাম আটলান্টিক রিসোর্টে, আর সেই রিসোর্টে যাওয়ার সময় এই অবস্থা।
যে জায়গায় যাইতে আমাদের সর্বোচ্চ আধা ঘন্টা টাইম লাগবে, সেই জায়গায় যেতে আমাদের প্রায় তিন ঘন্টা টাইম। কষ্টের ফল যে মিঠা হয় এটা কিন্তু একদম সত্য, যা সেদিন আমরা বুঝতে পেরেছি। আমাদের যাওয়ার সময় কষ্ট হলে কি হবে, কিন্তু আমরা পৌঁছে যখন আনন্দটা পেয়েছি সেটা আসলে কষ্ট কিছুই না। তো এই যে আমরা রিসোর্টে চলে আসছি, আমরা রিসেপশনে বসেছিলাম, ওয়েট করতেছিলাম, আমাদের কাছে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল।
এই যে আমার মেয়েটা
এটা বসে আছে এবং ওয়েট করতেছে আমাদের সাথে। আমি বলতেছি বাবু এদিকে তাকাও তাকাও, ও তো অন্য খেয়ালে। রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম মনোমুগ্ধকর। এই যে আমরা চাবি পেয়ে গেলাম, এখন আমরা আমাদের রুমে চলে যাব। তো রুমে যাওয়ার আগে এই তো আমাদের হাতে এই ব্যাজটা পরিয়ে দিচ্ছিল।
এখানে
আমরা চার ফ্যামিলি গিয়েছিলাম এবং আমরা সবাই একসাথে অনেক মজা করেছিলাম। এই তো আমরা, আমার ছেলে তো খুবই এক্সাইটেড, ও যাচ্ছে। এই তো আমরা আমরা লিফটে উঠে গেলাম এবং দরজা খোলার পরে দেখলাম এত সুন্দর করিডোর, দেখে অনেক ভালো লাগলো।
ইয়াতে।
তো আপনারা যদি চান তাহলে আপনাদের অবশ্যই এই রুম ট্যুরটা আমরা দেবো এই হোটেলের। সব কিছু ঠিকঠাকই ছিল, পরিষ্কার ছিল, খারাপ না, অনেক ভালোই লাগলো। এই তো আমার মেয়েটা বসে আছে, ও সব কিছু নতুন জিনিস দেখতেছে আর অবাক হচ্ছে। এই তো আমাদের মামুনিটাও চলে আসছে আমাদের রুমে, ভাবুর সাথে গল্প করতেছে। ও তো এই স্ট্যান্ড নিয়ে সব কিছু সেট করতেছে, কারণ সামনে তো আমাদের অনেক ভিডিও করতে হবে আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে হবে। আসলে বাচ্চারা অনেক ক্লান্ত, অনেক জার্নি করে কষ্ট করে আসছে। তো এই যে ভাইয়া, ভাইয়া এসে গল্প করতেছে। আমরা টিভি চেক করলাম যে টিভিতে ঠিক মতো সব কিছু চলে কিনা, সব কিছু ঠিকঠাকই আছিল। এই যে দুই পিচ্চি সুন্দর করে গল্প করতেছে, দুই বান্ধবী দুই বোন আর কি। তো আমার ভয়েস শুনে বুঝতে পারবেন যে আমি ওইখানে যে কতটা চিল্লাইছি, কতটা আনন্দ করছি। এই জন্য আসলে আমার শরীরে একটু এফেক্ট পড়েছে, একটু শরীরটা খারাপ হয়েছে। এই আর এই তো সাকিন বাবু, সাকিন আব্বু আমার মেয়েকে কোলে নিল। দুই ভাই বোন আমার মেয়েকে অনেক আদর করতেছে, দেখে অনেক ভালো লাগলো। আমার ছেলে তো বলতেছে মা আমি এটা করব এটা করব, কত যে বায়না। আমার ছেলেটা অনেক খুশি, অনেক এক্সাইটেড। তো আপনারা তো দিনের এই পরিবেশ সব সময় দেখেন, কিন্তু রাতের পরিবেশ তো খুব কম।
এই
ওয়াটার কিংডমের রাতের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। একদম মনে হচ্ছে নিজস্ব একটা জায়গায় চলে আসছে যেখানে কেউ নেই, কোনো কোন কোলাহল নেই।
আসলে
আসলে এই ওয়াটার কিংডমের রাতের এক পরিবেশ সৌন্দর্য দেখা যায় আর দিনের এক পরিবেশ সৌন্দর্য দেখা যায়। তো আমরা মা মেয়ে একটু ফটো একটু ভিডিও করে নিলাম, ভালো লাগতেছিল, অনেক নিরিবিলি জায়গাটি, অনেক সুন্দর।
অনেক।
আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। তো এই যে এই রিসোর্ট, সম্পূর্ণ রিসোর্ট, তো আপনাদের সাথে দিনের বেলাও কেমন কি হয় সেটি শেয়ার করব। তো আমরা ডিনার করার জন্য বসে গেলাম। ডিনারটাও আমাদের অনেক মজা ছিল। এখানে ছিল রোস্ট, গরুর মাংস, পোলাও, মিষ্টি দই, অনেক মজা, অনেক মজা লাগলো। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।